দেখ ভাই, আমার বন্ধুরা পড়াশোনার দিক দিয়ে মূর্খ হতে পারে, কিন্তু I love you সব মেয়েকে ইংলিশে বলে। বলছিস আমার গার্লফ্রেন্ড নেই, আমি নাকি গার্লফ্রেন্ড পড়াতে পারি না। আব্বে বোকা ছেলে, আমার গার্লফ্রেন্ডের এখনো জন্ম হয়নি, মানে জন্ম হয়েছে মানে অন্নপ্রাশন হয়নি।
কি
দেখছো, তুমিও তো পারো আমার মতো জামাই তোমার বাবা মাকে উপহার দেওয়ার।
আসো কেন বাসো ভালো লাগে না যে আমার।
না আছে কোনো শালা, না আছে কোনো শালি, তোমাকে বিয়ে করার আমার একটাই লক্ষ্য, তোমার বাবা সব সম্পত্তির হব আমি মালিক।
আসো কেন বাসো ভালো লাগে না যে আমার।
বাস্তব জীবনে কথা কি বলবো ভাই, স্বপ্নে প্রপোজ করা মেয়েটিও পেয়ে দিয়ে চলে যায়। আমরা মিডল ক্লাস লোক বস, আমরা যেখানে দেখি নারী মন খুলে লাইন মারি। আমরা সবই পারি, শুধু পারি না মেয়েটিকে সঙ্গে করে নিয়ে আসতে আমার বাড়ি।
रख तेरी माँ की रख, एक तो इधर जान जा रही है, तेरे को मछली की सोच रही है।
সবার ভাগ্যেই ভালোবাসা নামক জিনিস থাকে না। তুই কি দেখছিস বাড়া, তোর ভাগ্যেও নেই।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
ভবিষ্যৎ উজ্জ্বল তো আমারও ছিল, কি করার, গার্লস স্কুল থেকে পাড়ার ক্লাব অবধি সব তো বন্ধুদের হাত ধরে চলতে শেখা। ফিল্টার ইউজ করতে করতে এমন হয়েছে যে আয়নায় মুখ দেখতে গেলেও ফিল্টার খুঁজি।